যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে এটাকে সরল করব কিভাবে? তো এটাকে সরল করার জন্য আমরা একটা কাজ করতে পারি, যে প্লাসের উপরে যে নট আছে তো এই নটটা ভেঙে তিনটা খণ্ড করতে পারি, এটার উপরে আংশিক, এটার উপরে আংশিক, এটার উপরে আংশিক। এখন ডি মর্গানের যে প্রথম উপপাদ্য আছে সে প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান, অর্থাৎ যোগ থাকলে গুণ হবে, যোগ থাকলে গুণ হবে, কিন্তু শর্ত হচ্ছে আলাদা আলাদা পূরক হবে, অর্থাৎ এই নটটা ভেঙে তিন খণ্ড হবে। যেমন এই নট প্লাসের পরিবর্তে ইন্টু বি ন বি ডাবল not হবে, আগে একটা নট ছিল, আর সি ডি তার উপরে not, C D not তার উপরে নট. আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই উপরে নটটা ভেঙে এখানে কিছু এসেছে, বি এর উপরে কিছু এসেছে, সি ডি দুইটার উপরে আংশিক এসেছে, প্লাসটা ইন্টু হয়েছে। এবার এ বি ডাবল not সমান কিন্তু বি হয়। ও আর একটা কাজ করতে পারি, এই যে সি এন ইন্টুর উপরে নট, তো এই ইন্টুর উপরে যে নট আছে এটাকেও ভেঙে দুই খণ্ড করতে পারি ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এটাকে দুই খণ্ড করলে ইন্টু থাকলে প্লাস হবে। তো যাই সমাধান করি, এ নট রেখে দিলাম আর বি হবে এখানে, কারণ বি ডাবল not সমান বি, ইন্টু রেখে দিলাম, আর C plus D double not হবে, C not plus D double not হবে। কেন সি not হলো? এই যে এই নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে অর্ধেক এসছে সি এর উপরে আর অর্ধেক এসছে ডি নটের উপরে, ফলে কি ডি ডাবল not হয়ে গেছে আর প্লাসটা ইন্টু হয়েছে। এখন এই যে ডি ডাবল not সমান কিন্তু ডি হয়, তাহলে A not B into C not plus D হবে। এবার এটার সাথে এটা গুণ করলে না আর সামনে যাওয়া যায় না, গুণ করলে হয় কিন্তু তাতে কোনো লাভ নাই, তো এটাই উত্তর। কারণ চারটা চার রকম তো, আর সামনে কমন নেওয়া যায় না, কমন না নিলে আর কিছু করা যায় না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই যে এইটার সমাধান করব, উনচল্লিশ নম্বর অঙ্ক, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।